মাছ কিন্তু ঢালা হয়ে গেল এখানে।
দশ টাকা করে। হ্যাঁ দশ টাকা করে, দশ টাকা করে।
ভাবিনি যে এত সুন্দর তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে। I think মোটামুটি পনেরো মিনিট বেশি লাগবে না।
এখান থেকে মাছ কিনে ওখানে বিক্রি করে খুব ঝামেলা করবো কিন্তু
তিনশো আমার। কি বলবো, মাছ নিয়ে আসার সঙ্গে সঙ্গে মাথা খারাপ হয়ে গেছে একদম।
তোমরা এখান থেকে কিলো কিলো নিয়ে বিক্রি করবে জায়গায় কোনো যুক্তি হয় বলো দিন এগুলো?
ওয়েট করে আছি, আমাদের সুদীপ ভাই আসবে আর রাজদাও আসছে দিক থেকে।
এখন টাইম কটা বাজে
বন্ধুরা? এখন বাজে রাত বারোটা পঁয়ত্রিশ, আর আমরা কিন্তু আমাদের পুরো টিম নিয়ে বেরিয়ে পড়েছি ফিশিং করতে। ফিশিং করতে বলতে আজকে বন্ধুরা যাচ্ছি আমরা ঘাইজাল টানতে, সাথে করে একদম বড় একটা ঘাইজাল এনেছি, চল্লিশ হাতের ঘাইজাল আছে। আজকে কিন্তু একজনের টানার কাজ না, দুই সাইডে দুজন দুজন করে ধরতে হবে।
বুঝতেই পারছো এখন রাত একটা বাজে, ঘুম ঘুম চোখে কিন্তু উঠে এসেছি মাছ ধরার উদ্দেশ্যে আপনাদের রিকোয়েস্ট রাখার জন্য রাতের fishing video নিয়ে।
তবে বন্ধুরা আজকে কিন্তু শুধুমাত্র যে মাছ ধরা থাকবে তা কিন্তু না, আজকে আপনাদের জন্য দারুণ একটা জিনিস আমরা দেখাতে চলেছি, যেটা আমরা হয়তো ভিডিওতে আগে কোনোদিন করিনি এরকম জিনিস। তবে দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগবে এবং খুবই মজা পাবেন।
চলো শুরু করি, চলো চলো চলো।
আর দেরি না করে ঠিক আছে, যাই হোক বন্ধুরা, এই এখন কিন্তু বেরিয়ে পড়ছি, আর ফিরবো কিন্তু কাল সকালে।
সুন্দরবনের মানুষরা যেভাবে মাছ ধরে মানে জীবিকা অর্জন করে, আমরা আজকে সেরকম ধরনের কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। সারা রাত ধরে মাছ ধরা হবে, সকালবেলার দিক বাজারে গিয়ে আমরা লোকাল মার্কেটে দিয়ে মাছ বিক্রি করব।
মাছের উপরে ডিপেন্ড করছে।
হ্যাঁ, ওটা মাছের উপরে ডিপেন্ড করছে।
আমি তো ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে আমার টেনে তুলে নিয়ে চলে আসলো আর কি, আমার একটা ব্যাপার।
বসিটা নামাইছিস?
আমার যেতে দিচ্ছে নাকি ভিতরে? যা তো ভিতরে।
প্রচুর জল হচ্ছে না কাকু?
হ্যাঁ গো, নৌকাটা জলও হচ্ছে খুব।
আবু তো কি করলে?
এ তো ঘুমের গলায় ডাক দিল একদম। ঘুম পাচ্ছে?
একটা বাজে, ঘুম পাবে না?
ঘুম পাচ্ছে,
ঘুম পাচ্ছে না।
বাড়ি সাইড দেখা যাচ্ছে কিছু? হ্যাঁ হ্যাঁ। চল কতটা উঠেছে?
স্কাই জল দেখিস নৌকোর।
জোয়ারের টান একটুখানি জল না উঠলে তো তুই টানতে পারবি
সেইটাই তো, আনন্দ চরে একটুখানি আস্তে আস্তে এদিকে কত যাবে, এটা বোট না। আনন্দ চরের ডিসটেন্সটা কতটা বলতো?
অর্ধেক রাত্রে নৌকোয় বসে যাচ্ছি, চারিদিকের পরিবেশ পুরো শান্ত, আর চারি সাইডে তো এখন দেখানোর মতো কিছু নেই রাত্রেবেলা। সোজা আমরা যেখানে মাছ ধরবো ওইখানে গিয়েই বাদ বাকি জিনিস হবে। তবে নদীর পরিবেশটা কিন্তু একদম পুরো শান্ত, যদি আমরা চিৎকার চেঁচামেচি করি তবেই, আর না হলে সবাই চুপ থাকলে শুধু জলের আওয়াজ। দারুণ।
বন্ধুরা এখন সময় দেড়টা, আর আমরা কিন্তু আমাদের গন্তব্যে চলে এসেছি। এখান থেকে আমরা ঘাই জাল টানা শুরু করব। টান দুরকম দেওয়া হয়, জোয়ারের টান আর ভাটার টান। তো আমরা জোয়ারের টানটাই দেবো। জোয়ার লাগতে এখনো মোটামুটি এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে। আমাদের ছেলেরা একটু পাওয়ার ন্যাপ নিয়ে নিচ্ছে হালকা করে, সুমন্ত এখন শুয়ে পড়েছে, তাও ঘুমে চোখ জুড়িয়ে যাচ্ছে। তাও এক থেকে দেড় ঘন্টা পর আমরা জাল টানবো।
করে বুধো,
এই যে একটু ঘুমাই নিচ্ছিলাম, ওখানে তো দেরি আছে।
চরের কানায় নৌকোগ্রাফি করে সবাই বসে রয়েছে এখন চুপচাপ।
হ্যাঁ গান ধর সন্ধ্যা, গান ধরতে
ঘুম ডাকলে কি করে হবে, অন্য কিছু ডাকো।
ও ধরছে, আয় ঘুমায়।
এ নামরে, টাইম হয়ে গেছে।
বাপরে বাপ, ও তো সেই তেরি চটগুলো ধরবো। ওই লগিটা লগিটাতে দাও রাজীবদা। চিংড়ি মাছ লাফায়
ওদিকে না, এই পাশে
এই ছোল কোথায় আছে বলছিলি?
বেরিয়ে দিয়ে হাতটা তো বেশি রে। বন্ধুরা প্রথম টান শুরু করে দিলাম। এখন তো সকাল হয়ে গেছে প্রায় সাড়ে তিনটে। হ্যাঁ আমরা সাড়ে তিনটে নেমেছি জাল টানতে। এই লাফাচ্ছে জোড়াটা, লাফাচ্ছে চিংড়ি মাছ। পড়বে পড়বে বোধ হয়। নেক্সট টাইম লোক চেঞ্জ হবে এখানে।
চলে আসো সব নিচে। ভালোই মাছ পড়ছে, জালের উপরে মাছ। চিংড়ি মাছ সব বাইরে চলে গেছে দেখ, সব জালের উপর দিয়ে ফাঁসায়।
আর এখানে কটা খুঁজতে হবে। কি মনে হয় হয়েছে? ওইখানে
না ঝাড়িয়ে নাও,
কিছু আছে, কিছু আছে।
উঠছি খারাপ হয়নি।
রাজদা তুই একটা কাজ কর, তো ফ্ল্যাশটা তোল দেখি, দুটো একটু জল মারি দিয়ে হালকা করে এর তলায় ঢুকিয়ে দেবে। হ্যাঁ এইভাবে না, হুড় করে না, হুড় করে না, তাহলে কিন্তু
জালের উপরে আমাকে হাড়ি রয়েছে না ভিতরে?
জলটা খেয়ে না আর দিস না খারাপ। আরে মেয়ে তো মশাই টিকতে দেয় না এই বেরো পোকাগুলো।
বেরো পোকা তো কামড়াবেই।
শ্যাম্পু ট্যাম্পু ছিল দেখো প্যাকেটের মধ্যে।
হ্যাঁ শ্যাম্পু ট্যাম্পু হলে ভালো হতো।
মারাত্মক পোকা।
এই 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 কটা
দেখা যাক প্রথম টানে কতটা কি হয়েছে, তো বোঝা যাচ্ছে না সঠিকভাবে।
দুটো পারে মাছ টাছ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো দু একটা করে তো। হ্যাঁ
টান টান টান, মাছ আছে, মাছ আছে, টান টান।
এই কোট গোছা, এই কোট গোছা, ভর্তি
ভালোই পড়েছে চিংড়ি মাছ। দাদাও নেই চিংড়ি
এই মাছগুলো নে, গোড়া দিয়ে গোড়া দিয়ে মাছগুলো খোট গোছাইছিস? মাথাটা মাথা পুরো গোছানো কমপ্লিট।
কাবুটা ক্লিয়ার করে দে।
সব একবারে ঝাঁপ ধরে রেখে দাও, লাস্টে সবাই মিলে বাঁচা যাবে, কি বুঝলো?
হুম,
এটাই করতে হবে।
তাছাড়া তো এখন এখানে বাঁচাও যাবে
না তাছাড়া গতি নেই বন্ধুরা, খুব রানিং রানিং জোয়ার উঠে যায়, জাল টানার খুব বেশি সময় পাওয়া যায় না। আর হয়তো দুটো টান দিতে পারবো, হ্যাঁ সবাই মিলে আবার হাতে হাতে বাঁচিয়ে হয়ে যাবে।
আর নৌকায় তো লাইটও নেই যে।
নিচের সাইডটা মাছ পড়েছে ভালো।
আমি এদিক দিয়ে ব্যাগ ভরা শুরু করে দিই।
হ্যাঁ দাও, বড় করে দাও,
হ্যাঁ হ্যাঁ ঠিক রাকেশ, ঠিকই তো।
ভাবছি জলে নেমে হেগে যাচ্ছে।
পার্শে মাছের সাইজ বড় চিংড়ি যেন না পারবে। মাছ নিলে খুঁটে মাছ আসবে হেঁটে,
রাকেশ ভাই দেখো কি করছে কি করছে।
দলা বেঁধে সব ভিতরে দিবে।
দলা মাছ ভিতরে ঢোকো। এই চিংড়ি মাছের মাথাগুলো ফুটলে কিরম লাগে বলো?
ভালো ছিঁড়ি ব্যথা হয়।
ছুঁচের মতো ফুটে যায়, জ্বালা করে হালকা কিন্তু।
হ্যাঁ আমি সব মাথা ফেলে নিয়ে
সকাল তো হয়ে গেল, সে জাল টানতে
এইবারই তো বাঁধবে।
খই ফুটে গেছে মনে হচ্ছে।
খই ফুটে গেছে, ওইদিকে মারো। দেখো কেমন লাফাচ্ছে দেখো।
টানে টানে।
মাছ তো পড়েছে এবারে।
আহ এবারে মাছ পড়বে। এরা একটা বড় চিংড়ি মাছ এনে বেরোলো।
এই জায়গাটা, এই যে বালুর পাড় দেখা যাচ্ছে বাইরে,
তাড়াতাড়ি চলো, জল তো ভরে গেল।
বেলে মাছ।
হ্যাঁ
এই জল চলে আছে কিন্তু কোষের ধারে।
সাইজে গে চিংড়িটা।
তোমার না পিড়ি কাটি গেছে।
দুটো টান তো দিয়ে ফেলেছি, কিন্তু ইচ্ছা ছিল একটু বেশি মাছ পড়ে, সেরকম অনুযায়ী মাছ পড়েনি, ময়লা পড়েছে বহুত পরিমাণে। সকালও হয়ে এসছে এদিকে।
এখন বাছা না হলে বোঝা যাচ্ছে না কতটা মাছ হয়েছে।
হ্যাঁ এই পাতা পুঁতি শুদ্ধ আছে তো, এখন উঁচু করলে মোটামুটি এক কুইন্টাল আছে।
ফ্রেশ বাছা হবে।
আকাশ ভাই হ্যাঁ আর একটানি হবে।
আর একটাই টান হবে নাকি?
সূর্যি মামা উঠে গেল বেলায়।
ওখানে তো এখনো ব্যাগ ভরা আছে।
এরপরে আলো ফুটবে ভোরের।
হ্যাঁ
আলো ফুটে গেছে কিন্তু সূর্য ওঠেনি।
বন্ধু লোক তাড়াতাড়ি চলে আসো, জল ভরে যাচ্ছে।
হ্যাঁ চলো চলো চলো।
কামান ওই এদিকে
এ লাইটম্যান উতার উতার।
আমরা
ইতনা সন্নাটা কি হয় মেরে ভাই?
টানতে টানতে চলে আসি পুরো আমাদের ইসে খালের ধারে।
রাকেশ ধূপকাঠি জ্বালাচ্ছে,
রাকেশ ধূপকাঠি। মশা লাগছে না? এই ভোরবেলা রাত জাগলে ভোরবেলা উঠে পর খিদে পাবে না, খিদে পাবে।
কি একটা বাঁধিছে ওই যে জালে।
সাদা সাদা
এ কি মাছ ওটা?
ওটা তো মনে হচ্ছে নে
ডাকনি ডাকনি ডাকনি।
ভোরের বেলায় আমাদের লাস্ট খাপ, জাল টাল খাপানো শেষ। এদিকে একটা বড় মাছ পড়েছে,
ও সোনা তুমি কি বোঝো না।
বড় দাঁতনে মাছ।
ঠিক আছে,
দেখো বাবা এ বাবা রে, এ কি মাছ রে? এ তো ভোলা,
ওই ওই তো ভোলা,
এই তো পার্শে, আর এই যে
বলো
ভোলা পান।
চিংড়ি, ভোলা পার্শে চিংড়ি সব এক হাতের মুঠোয় আমার।
বাবা বাবা,
এইবারে এইগুলো কি করে বাঁচবো?
কেন লোকে যেভাবে বাঁচে আমরাও সেইভাবে বাঁচবো।
বললাম মাছগুলো বাঁচিয়ে তুলি, লোকে মাছ বাঁচে।
চিংড়ি চিংড়ি
খোটো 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 মাছ যেন মিস না যায় একটা।
এই তো পাতা তোলে।
দেখো মাছ করতে করতে যেন মাছ বাইরে ফেলে দিয়ে পাতা ভিতরে রেখে না। এই সাইজটা দেখেছো?
চিংড় এই সাইজের সব কটা মাছ পেলে।
দারুণ। এটা তো চাবড়া চিংড়ি, কালো হয়ে গেছে।
এটাই তো অল্প অল্প করে ঢালবা, অল্প অল্প করে ঢালবা। এই মাছটা ফেলে
এই এই মাছ যা
মাছটার লেজটা
দেখো, এই দেখো চিংড়ি, শুধু মুঠ মারবো, এক মুঠ করে চিংড়ি উঠে আসবে।
চিংড়ু চিংড়ু
চিংড়ো
সাহসটা দাও, সাহসটা দাও।
মাছগুলো ধুতে হবে।
চাক চাক চিংড়ি মাছ, তাই না?
দেখে শান্তি,
চিংড়ি মাছের সাইজটা একটু ছোট,
হ্যাঁ দেখে, হ্যাঁ বেঁচে শান্তি, দেখে শান্তি।
বেঁচে শান্তি
আর একটু বেশি বললে আরো শান্তি ছিল।
আগের দিন যদি এরকম পড়তো তাহলে উফ,
আরে আগের দিন, আগের দিনে বিতি হুয়ে কাল কাল হো গিয়া।
টাইমিংটা
হো গয়া।
টাইমিংটা ঠিক ছিল না আমাদের।
আরে রাত্রিবেলা মনে হচ্ছিল শুধু পাতা পড়েছে, কিন্তু এখন তো দেখা যাচ্ছে চিংড়ি মাছ ভালোই পড়েছে, একেবারে মন্দ না।
টাইমিং ফাইমিং সব ঠিক, দিনের বেলা মাছ কম হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
সাইজটা একটু বড় হলে মজা আসে, তো ছোট হয়ে গেছে।
সামনের গুণে মাছ বড় হয়ে যাবে।
এতদিন রাখবো কোথায়? ফ্রিজে, ফ্রিজে রাখলে মাছ বড় হয়ে যাবে।
না, নদীর মাছগুলো সামনের গুণে বড় হয়ে যাবে।
এই ডায়লগটা দিতে হবে। এত ছোট মাছ চিংড়ি, আরে রেখে দাও, দুদিন বড় হয়ে যাবে। ফ্রিজে দুদিন রেখে দাও। এবার বাঁচি বুচি আবার এর ভিতর ঢালিস।
একদিন যদি সূর্যমণির মধ্যে, একদিন জাতীয় সূর্যমণির মধ্যে, বুঝলে, একদিন জাতীয় সূর্যমণির মধ্যে।
আরে কাছে যাতে চালিয়েও পারবে না।
যাইতে চালিয়েও পারবো না, তাহলে টানটা বোঝা লাগবে না।
সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে, বাছা চলছে এখন। একটু বড় আর ছোট সাইজটা একটু আলাদা করে নিচ্ছি। আজকে কিন্তু বন্ধুরা আমরা একটা নতুন জিনিস করতে চলেছি, সেটা হচ্ছে আমরা সবাই মিলে এই মাছ নিয়ে আমাদের ঝড়খালি বাজারে, মাছ বাজারে গিয়ে বসে খুচরো মাছ বিক্রি করবো। কোনোদিন করিনি তো, একটু মন থেকে একটু মানে লজ্জা লজ্জা মতো লাগছে,
একটা নতুন অভিজ্ঞতা। হ্যাঁ আমারও খুব লজ্জা লাগে, তা সবাই চেনাশোনা তো, হ্যাঁ হ্যাঁ
তাও করবো আজকে।
কিন্তু আজকে যাবো,
আজকে করবো। বেশ মাছ যা আছে মোটামুটি চার কেজির গায়ে আছে।
হ্যাঁ, এখানে বড় চাবড়া চিংড়িগুলো আলাদা করে নিয়েছি, এর সঙ্গে হরিণা চিংড়িগুলো, আর এইগুলো হচ্ছে সাদা মাছ, আর এগুলো হচ্ছে চিংড়ি মিডিয়াম সাইজের।
এর থেকে ওটা দশ টাকা দাম বেশি হবে, একশো গ্রামে।
সকালবেলা দাদুর দোকানে চা খেয়ে একদম শরীরটা আবার চাঙ্গা হয়ে গেল সকালে উঠে।
সারা রাত জাগাও।
এইরকম বড় কাঁকড়া,
কাঁকড়াটা দেখো,
ওরে সাইজ, কি সাইজে?
দেড় কিলো ওজনের কাঁকড়া হবে।
এটা যদি তোমার দেওয়া হয় খাতি,
ফ্ল্যাশটা মার, ফ্ল্যাশটা মার।
দেড় কিলো,
দেড় কিলো বই তো মাপিছে, দেড় কিলো কাঁকড়া।
সাইজটা
মাছ কিন্তু ঢালা হয়ে গেল এখানে।
একদম ব্যবসায় লাগাচ্ছি।
এটা কত করে?
এটা হচ্ছে দুশো টাকা করে।
বড় চিংড়ি প্রথমবারই ডিল হয়ে গেল একবারে।
দশ টাকা করে, দশ টাকা করে।
দে দুশো গ্রাম দে।
দুশো তোলো, একশো তোলো, এটা তোলো, এটা মারো।
হ্যাঁ ওইটা মারো। ওই ওটা তোলো, ওটা তোলো।
ওটা মারলে বেশি হয়ে যাবে।
দশ টাকা করে।
হ্যাঁ দশ টাকা করে,
দশ টাকা করে। ব্যাগ নিয়ে আয়, ব্যাগ নিয়ে আয়, প্যাকেট নিয়ে আয়।
ক্যারি প্যাকেট,
এক কিলো হবে না, এক কিলো হবে না।
ক্যারি প্যাকেট করে তোলো।
আমাকে পাঁচশো দাও।
এক কিলো হবে না গো, পাঁচশো করে দুই জায়গায় এক কিলো।
রাখো, রাখো।
কত করে? না না না, কত করে? কত করে
হবে? পাঁচশো হবে। দিলে তো আমাদের এখনো উঠে যাবে।
এখনো উঠুক না। আমার তিনশো দাও, তিনশো দাও। সাইড দে। আরে দাঁড়াও, তিনশো আমার।
আর কটা দাও, পাঁচশো হয়ে যাক।
তিনশোটা দেখছে না দেখো দিন, আমি তিনশো তিনশো শেষ হয়ে গেল, তিনশো তিনশো।
বন্ধুরা পুরো মাছ নেওয়ার জন্য লোকজন এখানে ঝুঁকে পড়েছে, দাম একটু কম রাখা হয়েছে, সেই কারণে লোকের চাপ খুব।
ভাবিনি ভাবিনি যে এত সুন্দর তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে। I think মোটামুটি পনেরো মিনিট বেশি লাগবে না, ক্লিয়ার হয়ে যাবে।
মাছ প্রায় শেষ হয়ে গেছে। ওই সাইডে ওই সাইডে ফাঁকা।
এখান থেকে মাছ কিনে ওখানে বিক্রি করে খুব ঝামেলা করবো কিন্তু আমরা এখান থেকে পাইকারি আমরা খাতি পাচ্ছি না, তোমার পাইকারি বিক্রি করবা? এখান থেকে পাইকারি নেওয়া মাছ ঠিক আছে, আমরা মাছ পাচ্ছি না জায়গায় দাঁড়ায়, আর তোমরা এখান থেকে কিলো কিলো নিয়ে বিক্রি করবা জায়গায় কোনো যুক্তি হয় বলো তো? এগুলো
পাঁচশো চাইছে,
পাঁচশো নিয়ে আয়, পাঁচশো নিয়ে আয়।
বিক্রি হয় এগুলো, যুক্তি হয় পাইকারি কেন তুমি অন্য জায়গা কেন?
বন্ধুরা মাছ কেনা কিনে নিয়ে পুরো একটা ঝামেলা হয়ে গেছে, কম দাম।
এই কটা দিয়ে দাও, এই কটা, এই কটা দিয়ে দাও।
এই কি হলো? দাঁড়াও, বলেছি আমি আগে, দাঁড়াও।
আমি অনেক আগে বলেছি। বন্ধুরা কি বলবো, মাছ নিয়ে আসার সঙ্গে সঙ্গে মাথা খারাপ হয়ে গেছে একদম। সেকেন্ডের মধ্যে বিক্রি হয়ে গেল, পনেরো মিনিটও লাগেনি।
হ্যাঁ খুচরো না হলেও চলবে। কি হলো? থাকা যায় ঝড়ের মতো মাছ নিয়ে
মারপিট হয়ে গেল, তার মাছ তো শেষ।
একদম একদম।
হ্যাঁ আমরা তাহলে এই ব্যবসাই শুরু করি। হ্যাঁ হ্যাঁ। আরে পাঁচশো পাঁচশো করে নিয়ে এখন ওই দোকানে ঢেলে দেবে। আরে আমাদের একটা লিমিট করা দরকার ছিল, তিনশোর বেশি কাউকে দেওয়া হবে না। পাঁচশো সাতশো কে একজন তো এসে বলে পুরোটা দাও।
যাই হোক, এটা একটা দারুণ এক্সপিরিয়েন্স। যা বুঝলাম তাতে একটু চাপে মাছ ধরে আনতে হবে, তাহলে আরো মজা হবে।
চলো গোটায় নাও, আর কি হবে, সব ক্লিয়ার।
আর দামটা একটু বাড়াতে হবে মোটামুটি, চাপের মধ্যে মাছ আনতে হবে।
হ্যাঁ, দামটা একটু একদম লসে রান করে গেল আজকে। যাই হোক, এই আমাদের ইনকাম, ইনকামটা একটু দেখিয়ে দাও বন্ধুদেরকে।
এই তো ভালোই মুনাফা।
এরপরে এরপরে চিংড়ি মাছ এরকম কষে নিয়ে চলে যাবো।
হ্যাঁ, তিন হাজার গোটা কাছে নিয়ে যাবো।
হ্যাঁ সেই তাহলে আজকে তো অনেক টাকার ব্যবসা হলো আমাদের,
বহুত টাকা হয়েছে রে।
কত আছে হিসেব করো।
বহুত টাকা। হ্যাঁ
দেখ, দশ, কুড়ি, চল্লিশ, ষাট, আশি, একশো তিরিশ, একশো আশি, দুশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ টাকা।
দশ কুড়ি,
তার মধ্যে আবার কুড়ি টাকা খরচা হয়েছে, ক্যারি ব্যাগ কিনলাম।
আজকে প্রচুর খেটেছো, প্রচুর খেটেছো।
চলো হয় না রাখো।
অভিজ্ঞতা কিন্তু দারুণ ছিল।
বাজার বাজারের মজাটা হচ্ছে সব থেকে বেশি।
আজকে সারাদিন টাকা গোনা চলবে।
আমরা সেই তো গতকাল রাতের থেকে নদীতে গিয়ে মাছ ফাছ ধরে এনে বিক্রি করলাম, মজা টজা হলো বিরাট পরিমাণে। তো আপনাদের এইটাই দেখানো ছিল যে সুন্দরবনের মানুষের জীবিকা, এই যে সারাটা রাত কষ্ট করে মাছ ধরে এনে বিক্রি করে টাকা উপার্জন করা, এটা একটা অভিজ্ঞতা আমাদের নেওয়া দরকার ছিল, আর আপনাদেরকেও দেখালাম। খুবই কষ্টকর ব্যাপার, মানে এইভাবে উপার্জন করা।
মাছ রাখার সাথে সাথে কমপ্লিট
মাছ ক্লিয়ার। আর
দু মিনিট লাগেনি, দু মিনিট লাগেনি।
ক্লিয়ার।
আর বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের ওখানে হলে এই দামটার, এই মাছটার কতটা দাম হতো।
তুমি সব চার মিনিট লেগেছে।
আমাদের এখানে দাম তো দেখালাম, একটু কম রেটেই ছেড়েছি, কোনো ব্যাপার না,
হ্যাঁ, আমরা চাইলে দশের জায়গায় পনেরো করে দিতে পারতাম, মানে দেড়শো টাকা কিলোতে।
হ্যাঁ হ্যাঁ, দেড়শো টাকা কিলো করা যায়। কি বলবো আর, সত্যি সারা রাত্রেই প্রচুর কষ্ট হয়েছে।
কম কম মারা ভালো।
অ্যাকচুয়ালি রাত জার্নি করাটা হচ্ছে সব থেকে বড় কষ্ট। তো এখন চোখ মুখ অবস্থা, শরীরের পরিস্থিতি দেখলে তো বুঝতে পারছি এখন স্নান টান করে একটু রেস্ট নিতে হবে।
চা খেতে হবে, দু টাকা চা, দু টাকা পরোটা।
দা আমি দেবো তো, এক কোনো দিচ্ছি তো।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমরা আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করে জানাবেন।
আমাদের সবার জন্য লাইক আজকে।
হ্যাঁ, সবার জন্য লাইক করে দেবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। যদি কোনো বন্ধু আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে।
ও
তো আচ্ছা, টাকা নিয়ে এত ঝামেলা করছিস কেন?
আরে বলে না।
যাই হোক, এখন টাকা পয়সা নিয়ে অনেক ঝামেলা হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা।
টাটা।